মসজিদে আসলে পাঁচ টাকার নোট, দুই টাকার নোট ফেলবে দান বাক্সে। যখন মেয়ের বিবাহ, ছেলের বিবাহ হয়, তখন দেখা যায় উনি কত বড় ধনী লোক। ওই সময় টাকা অপচয় করতে কোনো চিন্তা নাই। গায়ে হলুদ, তারপরে বউ ভাতা, বিয়াইন ভাতা, আজে বাজে যত রকমের অনুষ্ঠান আদি, এক একটার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে, তখন দেখা যায় উনি বড় ধনী। আর মসজিদে যখন আসবে ওই সময় দেখা যায় দশ টাকার নোট একটা ফেলবে, পাঁচ টাকার নোট একটা ফেলবে। খিরে দশ টাকা পাঁচ টাকার নোট তো এখন ফকিরও নিতে চায় না। দুই টাকার নোট দিলে তো ফকির মেলা নিক্ষেপ করবে, ফেলে দেবে, বলে যে তুমি নিয়ে যাও, তুমি আমার চেয়ে বড় অভাবী মনে হয়। এই দুই টাকার নোটটা মসজিদে ফেলে, ঠিক কিনা? মসজিদে কাকে দিচ্ছে যে? জি কাকে? আল্লাহ তো বলেন, বন্দা তুমি দান করার সময় তোমার দান দান বাক্সে পড়ার আগে, যার হাতে দিচ্ছ তার হাতে যাওয়ার আগে আমি কুদরতের হাত প্রসারিত করে দিই, এটা আমার কুদরতের হাতে আমি কবুল করি। তো কার হাতে কি দিচ্ছেন একটু চিন্তা করার তো দরকার আছে না? আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক, শুভ বুদ্ধি যেন আমাদের উদয় হয়। আল্লাহ তাআলা বলছেন ওলা তায়াম্মামুল খাবিসা মিনহু, এটাকে আল্লাহ খাবিস বলছেন, নিকৃষ্ট, মন্দ। এটা এক টাকা দুই টাকা ফাটা সিরাপ নোট আল্লাহর রাস্তায় দেওয়ার ইচ্ছা করিও না। তুনফিকুন, এটা ব্যয় করার আল্লাহর রাস্তায় দেওয়ার ইচ্ছা করিও না, দেওয়া দূরের কথা, ইচ্ছাও করবে না। ওয়ালাস্তুম বিআখিজিহ, আল্লাহ বলেন এটা তুমি নিজে নেবে না, আমাকে দিচ্ছ। ইল্লা আন তুগমিদু ফি, হ্যাঁ তুমি নেবে হয়তো চোখ যদি বন্ধ থাকে তোমার, না দেখে নিলে নিতে পারো, যে দেখে তুমি কখনো নেবে না, তো কিভাবে আমাকে দিচ্ছ, আমি কি নেব? এই দান করে কখনো সওয়াবের আশা করতে পারো না। অথচ আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ বলেন তোমরা নেকি পাবে না অতক্ষণ না যতক্ষণ তোমরা তোমাদের প্রিয়, যেটা তোমাদের পছন্দ সেটা আমার রাস্তা ব্যয় করবে না। তাই দান করার সময় ভালোটা দান করবেন, উত্তমটা দান করবেন, যেটার প্রতি আপনার লোভ আছে, যেটার প্রতি আপনার আকর্ষণ আছে, সেটা আল্লাহর রাস্তায় দান করুন, তখনই আল্লাহর পক্ষ থেকে প্রতিদানও সেভাবে পাবেন। খোদার সাথে ধোঁকাবাজি করে কোনো লাভ হবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। এখানে সাথে আল্লাহ বলেছেন ওয়ালামু আন্নাল্লাহা গানিয়ুন, জেনে রাখো আমি আল্লাহ বেনায়াস, তোমার এই দানের মুখাপেক্ষী আমি নই। বন্দা তুমি আমার মসজিদের জন্য দিচ্ছ, আমার রাস্তায় দান করছো, এটা এই কথা মনে করিও না তুমি ধনী হয়ে গেছো আমি অভাবী হয়ে গেছি। না না বন্দা, এটা আমার, আমি যে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছি, সাত আসমান সাত জমিন বানিয়েছি, আরশ কুরসি লৌহ কলম তৈরি করেছি, আমি আল্লাহর জন্য আমার ঘর তৈরি করা, মসজিদ নির্মাণ করা কোনো ব্যাপার নয়। আমি ইচ্ছা করলে জায়গায় জায়গায় সেরকম মসজিদ বানিয়ে দিতে পারি, কিন্তু বন্দা তোমাকে সুযোগ দিয়েছি, তোমাকে তৌফিকও আমি দিয়েছি, টাকাও আমি দিয়েছি, সম্পদও আমি দিয়েছি, আমার রাস্তায় তুমি দান করে সওয়াবের ভাগী হবে, সেই প্রতিদান দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছি যে তোমাকে। আমার ওই বন্দাকে গরিব বানিয়েছি, সেটা এই নয় যে আমি তাকে ধনী বানাইতে পারি না, এ কথা নয়। আমি সবাইকে ধনী করে দিলে তোমার দান নেওয়ার কে থাকবে? তুমি কাকে দান করবে, কাকে দান করে সওয়াব লাভ করবে, সেটা আমি তাকে গরিব বানিয়ে তোমাকে দয়া করছি যে।
এই জন্য বন্দা আমাকে মুখাপেক্ষী মনে করি না, আমি বেনায়াস, ফুল সারা সৃষ্টি থেকে আমি অমুখাপেক্ষী, গানি, আমি কারো মুখাপেক্ষী নই। তুমি তাকে না দিলেও আমি তাকে উপবাস রাখবো না, তাকে আমি চালিয়ে নেব। রিজিকের ব্যবস্থা আমি করেছি, সে নয়, পুরা জগতের সমস্ত সৃষ্টির রিজিকের দায়িত্ব আমি আল্লাহর কুদরতের হাতে। তাই তুমি এই কথা মনে করিও না আল্লাহ বড় অভাবী, মুখাপেক্ষী হয়ে গেছে, বন্দাকে আমার কাছে পাঠিয়েছে, এটা নয়, এটা বন্দা তোমাকে এহসান করছে। যে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।